ইমাম মালিকের দরবারে এই ঘটনাটা আপনাদের কাজে লাগবে, কয়দিন পরে শবে বরাত আসতেছে। ইমাম মালিকের দরবারে একজন ব্যক্তি এসে বলছে, ইমাম মালিক, উরিদু আন উহরিমা মিন কবরে রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের কবর থেকে এহরাম বাঁধতে চাই। এহরাম বাঁধা মানে হজ উমরার উদ্দেশ্যে কাপড় গায়ে দিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে এহরাম বাঁধা, লাব্বাইক উমরাতান লাব্বাইক হাজ্জাতান। এটা মদিনা, মদিনার এহরাম বাঁধার জায়গা হচ্ছে মদিনা থেকে দক্ষিণ দিকে 14-15 কিলোমিটার দূরে জুলহুলাইফা নামক জায়গা আছে, ওখান থেকে এহরাম বাঁধতে হয়, ওখান থেকে আল্লাহ রাসূল এহরাম বেঁধেছিলেন। তো এই ব্যক্তি ইমাম মালিক, ইমাম দারুল হিজরা, মদিনার অনেক বড় ইমাম, ইমাম মালিকের কাছে এসে বলতেছে, ইমাম মালিক, আমি আল্লাহ রাসূলের কবর থেকে, আমি আল্লাহ রাসূলের মসজিদ, মসজিদে নববী থেকে এহরাম বাঁধতে চাই, কোনো সমস্যা? ইমাম মালিক বলছে, আখশান তাকা ফিতনা, আমি ভয় পাই যদি তুমি আল্লাহ রাসূলের কবর থেকে, আল্লাহ রাসূলের মসজিদ থেকে এহরাম বাঁধো তাহলে তুমি ফিতনায় পড়ে যাবে। তো ওই ব্যক্তি বলতেছে, আইয়ু ফিতনাতিন হাদিহি ইল্লা নাজিদা আমিয়ালান, কিসের ফিতনার কথা বলেন আপনি? আমি যদি জুল হুলাইফা পার হয়ে চলে যেতাম তাহলে না হয় ফিতনা পড়তাম, জুল হুলাইফা তো সেই কত পরে আছে, আমি তো জুল হুলাইফার আগেই এহরাম বেঁধে নিচ্ছি। বাংলাদেশের হজ ক্যাম্পের হাজিদেরকে যদি বলেন আপনি ঢাকায় কেন এহরাম বাঁধতেছেন, এহরাম বাঁধার জায়গা তো ইয়ালামলাম, ইয়ামানে একটা পাহাড় আছে, সেই পাহাড়ের নাম ইয়ালামলাম, সেই পাহাড়ের উপর যখন বিমান যায় তখন বিমান বলে এখন এহরাম বাঁধার জায়গায় চলে এসেছি, ওখানে এহরাম বাঁধতে হয়, আপনি ঢাকা বিমানবন্দরে কেন এহরাম বাঁধতেছেন? তখন এই হাজির উত্তর ওই ইমাম মালিক 1300 বছর আগে ইমাম মালিককে ওই লোক যা বলে গেছিল একই, এই হাজিও বলবে, আরে আমি কি ইয়ালামলাম পার হয়ে গেছি নাকি? আমি তো হাজার মাইল আগে এহরাম বাঁধতেছি, পার হয়ে গেলে না হয় ফিতনা হতো, পার তো হয়নি, কেমনে ফিতনা? ওই ব্যক্তি আরো যোগ করে দিচ্ছে, ইমাম মালিক কিসের ফিতনার কথা বলেন, আমি তো পার হইনি, তারপরও আল্লাহ রাসূলের মসজিদ সর্বশ্রেষ্ঠ মসজিদ, সর্বোত্তম মসজিদগুলোর একটি, সেই মসজিদ থেকে আমি এহরাম বাঁধতে চাচ্ছি আর আপনি বলেন ফিতনা। ইমাম মালিক বলতেছে, আইয়ু ফিতনাতিন আযমু মিন হাযিহি সাবাকতা ইলা ফাদিলাতিন কাসারা আনহা রাসূলুল্লাহ, আল্লাহর বান্দা, এর চাইতে বড় ফিতনা আর কি হতে পারে যে তুমি এমন আমলের দিকে, এমন কাজের দিকে, এমন ফজিলতের দিকে এগিয়ে যাচ্ছ যেই কাজ, যে আমল, যে ফজিলত আসমানের নিচে জমিনের ওপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সর্বোত্তম ব্যক্তি, সবচেয়ে পরহেজগার ব্যক্তি, সবচেয়ে তাকওয়াবান ব্যক্তি আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সেই কাজ তুমি করতে যাচ্ছ, এর চেয়ে বড় ফিতনা দুনিয়াতে আর হতে পারে না। এটার নামই বেদাত, এই জায়গার নামই হচ্ছে বেদাত। একটা জিনিস মনে রাখবেন, সব যদি ভুলে যান আলোচনার এই অংশ ভুলবেন না। ইসলামের একটা জিনিস হচ্ছে হালাল হারাম। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ ভাই সিগারেট খাওয়া সুন্নাত না বেদাত, প্রশ্নটা কি ঠিক হবে?
ঠিক হবে না। আপনাকে বলতে হবে সিগারেট খাওয়া হালাল না হারাম। কেন? দুনিয়ার সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে, কোর্ট কাচারি, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, বিবাহ শাদী, রাষ্ট্র, সমাজ, ব্যক্তি, দুনিয়াবি জীবনে যা আছে সেটার সাথে সম্পৃক্ত হুকুমের নাম হচ্ছে হালাল অথবা হারাম। আর এবাদতের জগতে যা আছে, সালাত, সিয়াম, হজ, যাকাত, এগুলো, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, এগুলোর সাথে সম্পৃক্ত যা আছে তার সাথে হুকুমের নাম হচ্ছে সুন্নাত অথবা বেদাত। এবার নিয়ম, সব ভুলে গেলেও এই আলোচনা ভুলবেন না। দুনিয়ার সাথে যা কিছু সংশ্লিষ্ট আছে সেই ক্ষেত্রে নিয়ম হচ্ছে আল্লাহ তার কোরআনে, আল্লাহর রাসূল তার হাদিসে যা হারাম করে গেছেন, হারাম করে গেছেন, তা বাদে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই হালাল। কথা কি বুঝতে পারলেন? আল্লাহ এবং আল্লাহর রাসূল যা হারাম করে গেছে তা বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যা আসবে সবই কি হালাল। কিভাবে? আল্লাহ রাসূলের যুগে কি কেক ছিল? হ্যাঁ, আল্লাহ রাসূলের যুগে কি পিৎজা, বার্গার এই খাবারগুলো ছিল? ছিল না। কিন্তু আল্লাহ রাসূল বলে গেছেন মাদক দ্রব্য হারাম। তার মানে কিয়ামত পর্যন্ত যত খাবার আসবে, যেই খাবারের মধ্যে মাদক দ্রব্য থাকবে না, সেই খাবার কি হালাল। তাহলে এই মাইকে কথা বলা হালাল না হারাম? হালাল। কেন? এটা কোরআন হাদিসে নিষিদ্ধ নাই। ওই যে একদল পাগল লোক আছে না, যে একসাথে হাত তুলে মোনাজাত বেদাত বললে কি বলবে, এই হুজুর তো মাইকে বক্তব্য দিয়ে গেল, ওটা তো আল্লাহ রাসূলের যুগে ছিল না। আছে না নাই? মানে সে দিনের মূলনীতিই বুঝে না, দিনের মূলনীতিই বুঝে না। এই মাইকে, লাইটে, প্যান্ডেল এগুলো দুনিয়ার সাথে যা সম্পৃক্ত তার মধ্যে নিয়ম হচ্ছে আল্লাহ রাসূল যা হারাম করে গেছেন তা বাদে কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার হবে সবই হালাল। আজকে যে আপনি মোবাইলের ব্যবসা করতেছেন, আল্লাহ রাসূলের যুগে ছিল নাকি? ছিল না। কিন্তু আল্লাহ রাসূল বলে গেছে সুদ হারাম, মানে সুদ বাদ দিয়ে কিয়ামত পর্যন্ত যত ব্যবসা আবিষ্কার হবে সব কি হালাল। যত ব্যবসা আল্লাহ রাসূল নিষেধ করে গেছেন তত নিষেধ বাদে যত ব্যবসা আবিষ্কার হবে সবই হালাল, কোনো সন্দেহ নাই। কিন্তু সুন্নাত বেদাত আমলের জগতে, ইবাদতের জগতে আল্লাহ তার কোরআনে, আল্লাহর রাসূল তার হাদিসে যা বলে গেছেন, যা করে গেছেন, তার চেয়ে যদি একটা চুলও বেশি করেন তো চুলটার নাম কি হবে? বেদাত। একটা চুল যদি বেশি করেন তো ওই চুলের নাম কি হবে? কালকে জুমার দিন 2 রাকাত সালাত আদায় করবেন, কেউ যদি বলে অন্য দিন তো 4 রাকাত পড়ি, নামাজ পড়া তো ভালো, আজকে আরো 2 রাকাত যোগ করে 4 রাকাত পড়ি, কি হবে? বেদাত হবে। একটা তাকবীরও যদি দেয় তো একটা তাকবীরও বেদাত হবে।
সে আল্লাহর রাসূলকে অপমান করতেছে দুইভাবে। এক, হয় সে বলতে চাচ্ছে যে সে আল্লাহর রাসূলের চাইতে বেশি পরহেজগার, নাউজুবিল্লাহ। দুই, হয় সে বলতে চাচ্ছে আল্লাহ রাসূল তার রেসালাতের দায়িত্ব পালন করেননি, ধোঁকা দিয়েছেন, নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে একসাথে হাত তুলে মোনাজাত করা রেসালাতের মধ্যে দেওয়ার কথা ছিল, জিবরাইল নিয়ে এসেছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধোঁকা দিয়ে সেটা বলেননি, বাস্তবায়ন করেননি। এটা বলতে চাচ্ছে যে আল্লাহ রাসূল ধোঁকাবাজ, নাউজুবিল্লাহ। তাহলে যে বেদাত করে সে কয়ভাবে অপমান করে? দুইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করে। অতএব সম্মানিত উপস্থিতি, আমল করতে হলে দলিল দিয়ে করতে হবে। এইটা কোনো কথা হলো না যে একসাথে হাত তুলে দোয়া করা যাবে না, নিষেধ কোথায় আছে বলে না মানুষ? এটা কোনো যুক্তি হলো না, সে শরীয়ত বুঝে না। সুন্নাত বেদাতের আলোচনায় এটাই বুঝাতে চাইলাম, একটা তাকবীরও যদি দাও, একটা সিজদাও যদি দাও, তো ওই একটা সিজদা দলিল দিয়ে করতে হবে। একটা চুলো যদি হয় তো একটা চুলো দলিল দিয়ে করতে হবে, দলিল ছাড়া একটা চুলো বেদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি সালাতুল্লাহ ওয়া আলিহি ওয়াল আহিব্বা।